আপনি কি জানেন, প্রতিদিনের ছোট ছোট ভুলে আমাদের খাবার হয়ে উঠছে বিষের মতো? পেটের রোগ, বমি আর ডায়রিয়ার পেছনে দায়ী এই পাঁচটি ভুল। এখনই জেনে নিন, বাঁচুন নিরাপদে। আগের দিনের খাবার না গরম করেই খাচ্ছেন, এটা কিন্তু খুবই বিপজ্জনক। এই খাবারে জন্ম নেয় মারাত্মক ব্যাকটেরিয়া। কিভাবে সমাধান করবেন? সব সময় খাবার গরম করে খান। গরম খাবার সরাসরি ফ্রিজে ঢোকাচ্ছেন, এতে খাবার নষ্ট হয় আর ফ্রিজে ছড়ায় জীবাণু। ঠান্ডা করে তারপর খাবার ব্যবহার করুন। রান্নার আগে হাত ধুচ্ছেন তো? না ধুয়ে খেলে খাবারে লেগে যায় অসংখ্য জীবাণু। সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে রান্না করুন। বাজার থেকে আনা সবজি, ফল না ধুয়ে রান্না করছেন, এতে থাকে কীটনাশক আর মাটি। লবণ জলে ভালোভাবে ধুয়ে নিন। রাস্তায় খোলা খাবারে জীবাণু আর দূষণে ভর্তি, খেলেই বিপদ। খাবার খান পরিচ্ছন্ন জায়গার, তাও বুঝে শুনে। এই পাঁচটা অভ্যাস বদলালেই আপনার পরিবার থাকবে সুস্থ, নিরাপদ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দিনকাল ইন্ডিয়াকে।